তো আশা করি মধ্যম পন্থার উদাহরণটা বুঝতে পেরেছেন আর একটা ছোট্ট উদাহরণ দেই আমাদের বন্ধুর যখন পিরিয়ড চলে তখন নাসারারা কি করে দেখেন খ্রিস্টানরা তারা সব কিছু করে কোনো বাঁচ বিছার রাখে না তখন এমনকি ফিজিক্যাল ইন্টিমিসিতেও যায় যখন আমাদের বন্ধের পিরিয়ড চলে তখন তারা ফিজিক্যাল ইনটিমেসিতেও যায় কোনো বাজ বিচার নাই এটা হচ্ছে নাসারাদের অবস্থান আর ইহুদিদের কি অবস্থান এরা এই পাঁচ দিন সাত দিন আমাদের বন্ধুদের যখন পিরিয়ড চলে তখন তারা তাদের স্ত্রীদেরকে ধরবে না ছবে না স্পর্শ করবে না একসাথে বসবেও না তাদের ঘরে আলাদা একটা স্পেশাল রুম রাখে ওই রুমের ভিতরে ওই ঘরের ভিতরে তাদের পাঁচ দিন সাত দিন ওইখানে কাটাইতে হয় তোমরা আবার সুস্থ হলে তারপরে আসবো দেখেন একদল খুব বাড়াবাড়ি করলো আরেক দল ছাড়া করলো কিন্তু আমাদের ইসলামে আমরা ব্যালেন্স যে বোনদের যখন পিরিয়ড চলে হাজব্যান্ড ওয়াইফ তখন স্বাভাবিক মেলামেশা কথাবার্তা ঘরের টুকিটাকি কাজ সবই করতে পারবে ইল্লাল জিমা যেটা আমরা ফিজিক্যাল ইন্টিমেসি বলি ওইটা ছাড়া আমরা সবই করতে পারবো তাহলে দেখেন এই দুইটা উদাহরণ আমি সামনে আনলাম এই জন্য যে এই যে মানহাজুল ওয়াসফিয়াল এতিদাল মধ্যম পন্থার কথা আমরা যেটা বলি যেটাকে দিয়ে আল্লাহ তালা আমাদেরকে সম্মানিত করেছেন যে ওকে আলনা উম্মা ওয়াসফা তোমাদেরকে আমি মধ্যমপন্থী জাতি বানিয়েছি তোমাদের মধ্যে বাড়াবাড়িও থাকবে না ছাড়া ছাড়িও থাকবে না বরং আমরা হব মধ্যমপন্থী আমরা কি হব কি হব এবং আমার আলোচনার শুরুতে আমি সূরাতুল বাকারার 143 নম্বর আয়াত তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তাআলা বলছেন ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান্নাস অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী জাতি বানিয়েছি বা মধ্যমপন্থী জাতি হিসেবে আবির্ভূত করেছি উম্মাতান ওয়াসাতা মানে উম্মাতান আদলান ওয়াখিয়ারা শ্রেষ্ঠ জাতি ন্যায়পরায়ণ জাতি এবং যারা শ্রেষ্ঠ যারা ন্যায়পরায়ণ তারাই মূলত মধ্যমপন্থী জাতি তো আল্লাহ তাআলা আমাদেরকে মধ্যমপন্থী জাতি বলেছেন এই যে মধ্যম পন্থা আল ওয়াসাতিয়া এটা ইসলামের অনেকগুলো অনন্য বৈশিষ্ট্যের মধ্যে থেকে একটি বৈশিষ্ট্য বাট মাঝে মাঝে আমরা এই পন্থাটার কথা ভুলে যাই ভুলে কি করি অনেক সময় অনেক প্রান্তিক লেভেল থেকে কাজ করে ফেলি চিন্তা করে ফেলি অনেক সময় খুব বাড়াবাড়ি করে ফেলি অনেক সময় ছাড়াছাড়ি করে ফেলি বরং আমাদের থাকতে হবে মাঝামাঝি তাহলে দ্য ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার টুডে ইন দিস কনফারেন্স হল যে আমরা বাড়াবাড়িও করব না ছাড়া ছাড়িও করবো না আমরা মাঝামাঝি থাকবো কোথায় থাকবো জি মাঝামাঝি আল ওসতি ইয়া যেইটা শ্রেষ্ঠ এবং যেই মেথাডোলজির কথা কোরআন আমাদেরকে জানিয়েছে আমি যদি এটাকে ইংরেজি করি ওয়াসাতিয়া তাহলে ইংরেজি দাঁড়াবে এরকম যে দ্য ব্যালেন্সড নেচার অফ ইসলাম ইসলামের যেই ভারসাম্যপূর্ণ যে নেচার এটার নাম হচ্ছে মূলত আলওয়াসা আপনি যদি খেয়াল করে দেখেন যে কিভাবে আমরা অন্যান্য জাতিগোষ্ঠীর তুলনায় মধ্যমপন্থী জাতি তাহলে দেখবেন যে আমরা যদি সেই দিনে ঈসা আলিহাল্লামের ব্যাপারে কথা বলি জেসাস ক্রাইস্টের ব্যাপারে তাহলে দেখেন ওনার ব্যাপারে ইহুদিন আসারারা কেউ বাড়াবাড়ি করেছে কেউ ছাড়া করেছে আমরা একেবারে মিডল ওয়েতে আছি যেমন ঈসা আলিহিস্লামের ব্যাপারে খ্রিস্টানরা কি বলে জানেন তারা বলে ঈসা আলাইসাল্লাম হচ্ছে আল্লাহ সন্তান নাউযু বিল্লাহি মিন জেসাস ক্রাইস্ট ইজ দ্য সান সন্তান তাহলে দেখেন কতটাoverlinebarri করলো ইসা আলাইহিস সালাম কে উঠাতে উঠাতে খোদার আসনে নিয়ে বসালোoverlinebarri হয়ে গেল না এটা তাহলে খুব খুবoverlinebarri করলো এবার যদি ইহুদিদের কথা চিন্তা করি ইহুদিরা কি বলে ইহুদিরা একেবারে উল্টো তারা বলে ইসা আলাইহিস হচ্ছে ইবনু জিনা মানে জারত সন্তান নাউযু বিল্লাহ দেখেন তাদের প্রত্যেকের আকিদা শোনা মাত্রই আপনাদেরকে বলা লাগতেছে না যে নওয়াজবুল্লাহ বলেন আপনারা স্বতঃস্ফূর্তভাবেই ভাবেই বলতেছেন নওয়াজবিল্লাহ তার মানে একদল বাড়াবাড়ি করলো এক দল একদল বলল তিনি আল্লাহর সন্তান বলে একেবারে আল্লাহর উপরে উঠে ফেলছে আরেক দল নামাতে নামাতে একেবারে পদদলিত করলো বললো তিনি হচ্ছেন বাস্টার্ড মানে ইবনু জিনা জারদ সন্তান বিল্লাহ মিন আলিক একদল নিয়ে গেল একেবারে উপরে আরেক দল একেবারে নিচে কিন্তু আমরা কি বলি দেখেন আমরা বলি ঈসা আলহিসাল্লাম উনি হচ্ছেন আবদুল্লাহি ও রসুল তিনি হচ্ছেন আল্লাহ আল্লাহাল্লাহ দাস বা বান্দা এবং আল্লাহ সম্মানিত রসুল দেখুন কতটা ব্যালেন্স এ আকিদা আমরা আবদুল্লাহ বলার মধ্য দিয়ে বেসিকলি নাসারাদেরকে রেফিউট করি তাদের প্রতিবাদ করি আমরা যে তোমরা যে বলেছ আল্লাহ সন্তান না ওই দিকে উঠানো যাবে না নিচে নামায় নিয়ে আসো উনি আবদুল্লা আল্লাহ দাস আর রসুল হু সম্মানিত রসুল বলে আমরা বেসিকলি ইহুদিদেরকে রিফিউট করি তাদের প্রতিবাদ করি আমরা বলি যে না তোমরা যে বলেছে উনি জারজ সন্তান না ওনার সম্মানকে পদদলিত করা যাবে না উপরে উঠাইতে হবে উঠায় রাসুল ও সম্মানিত রাসুল তাহলে নাসারাদের আকিদা থেকে আমরা নিচে নেমে আসলাম ইহুদিদের আকিদা থেকে আমরা উপরের দিকে গেলাম ফলে এটা কি হলো ব্যালেন্স হলো ভারসাম্যপূর্ণ হলো মধ্যম পন্থা হলো তো আশা করি মধ্যম পন্থার উদাহরণটা বুঝতে পেরেছেন আরেকটা ছোট্ট উদাহরণ দেয় আমাদের বোনদের যখন পিরিয়ড চলে তখন নাসারা কী করে দেখেন খ্রিস্টানরা তারা সব কিছু করে কোনো বাজবিছার রাখে না তখন এমনকি ফিজিক্যাল ইন্টিমিসিতেও যায় যখন আমাদের বোনদের পিরিয়ড চলে তখন তারা ফিজিক্যাল এনটিমেসিতেও যায় কোনো বিচার নাই এটা হচ্ছে নাসারাদের অবস্থান আর ইহুদিদের কি অবস্থান এরা এই পাঁচ দিন সাত দিন আমাদের বন্ধুর যখন পিরিয়ড চলে তখন তারা তাদের স্ত্রীদেরকে ধরবে না ছোবে না স্পর্শ করবে না একসাথে বসবেও না তাদের ঘরে আলাদা একটা স্পেশাল রুম রাখে ওই রুমের ভিতরে ওই ঘরের ভিতরে তাদের পাঁচ দিন সাত দিন ওইখানে কাটাইতে হয় তোমরা আবার সুস্থ হলে তারপরে আসবো দেখেন একদল খুব বাড়াবাড়ি করলো আরেক দল ছাড়া করলো কিন্তু আমাদের ইসলামে আমরা ব্যালেন্স যে বন্ধের যখন পিরিয়ড চলে হাজব্যান্ড ওয়াইফ তখন স্বাভাবিক মেলামেশা কথাবার্তা ঘরের টুকি কাজ সবই করতে পারবে ইল্লাল জিমা যেটা আমরা কি ফিজিক্যাল ইন্টিমেসি বলি ওইটা ছাড়া আমরা সবই করতে পারবো তাহলে দেখেন এই দুইটা উদাহরণ আমি সামনে আনলাম এই জন্য এই যে মানহাজুল মধ্যম মধ্যমপন্থার কথা আমরা যেটা বলি যেটাকে দিয়ে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন যে তোমাদেরকে আমি মধ্যমপন্থী জাতি বানিয়েছি তোমাদের মধ্যে বাড়াবাড়িও থাকবে না ছাড়া ছাড়িও থাকবে না বরং আমরা হব মধ্যমপন্থী আমরা কি হব কি হব তো প্রিয় ভাইয়েরা প্রথম কথা হচ্ছে আপনি যখন দাওয়া বলবেন তখন আমাকে মধ্যম পন্থা বলতেই হবে আমরা যখন ইসলাম শিখবো শিখাবো ইসলাম বুঝবো বুঝাবো এই সব ক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন এক্সট্রিম লাইনে না যাই আবার খুব এক্সট্রা লিবারেল যেন না হয়ে যায় আমরা যেন মধ্যমপন্থী একটা অবস্থানে থাকি এবং দাওয়া দেওয়ার ক্ষেত্রে এটাই বলা হয়েছে আল্লাহ তালা বলছেন আপনি লোকদেরকে আল্লাহর পথে ডাকুন বিল হেকমা প্রজ্ঞার সাথে সুন্দর সুন্দর উপদেশ সহকারে এবং কখনো তর্ক বিতর্কে জড়ানো লাগলে সেটা উত্তমভাবে আপনাকে জড়াতে হবে তার মানে এই যে ইসলাম বুঝার ক্ষেত্রে প্রচারের ক্ষেত্রে এই মধ্যম নীতি যেটা প্রজ্ঞা বা সুন্দর উপদেশমালা দিয়ে দাওয়াত দেওয়া এটাও মূলত মধ্যম পন্থারই বহিঃপ্রকাশ আমরা যখন কোনো দাওয়া কাজ করব অলওয়েজ মাথায় রাখতে হবে যে আমি বাড়াবাড়ি যেন না করি আমি আবার ছাড়া যেন না করি আমি যেন মাঝামাঝি থাকি তো এই যে দাওয়া আমরা দিচ্ছি দাওয়াটা কি বেসিকলি এটা হচ্ছে একটা কমিউনিকেশন রাইট এই যে আমি কথা বলতেছি আপনারা শুনতেছেন ইমাম সাহেব খোদ্া দিচ্ছেন আমরা সেটা শুনি স্ট্রিট দাওয়া হয় বিভিন্ন রকম দাওয়া এখন হচ্ছে এগুলো বেসিকলি কমিউনিকেশন অ্যান্ড দিস কমিউনিকেশন শুড বি ফুল অফ উইজডম অ্যান্ড বিউটিফুল অ্যাডভাইস এটাই মূলত আল সথিয়া, মানহাজুল সথিয়া। মধ্যম পন্থা আমি যে বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলার করেছি ওই বিশ্ববিদ্যালয়ের একটা স্লোগান আছে মানহাজুল ওয়াসিয়া থি ওয়ালিদাল ওনারা মধ্যম পন্থার কথা বলে সো আমি যেহেতু ওই বিশ্ববিদ্যালয়ে আলাজারের গ্রাজুয়েট আমি যেখানেই যাই একটু করে আমি এই আলবাসা দিয়ার কথাটা বলি প্রিয় ভাইরা